সিয়াম অবস্থায় চোখে ড্রপ দিলে কি সিয়ামের ক্ষতি হবে? মুখমণ্ডলে চারটি ছিদ্র রয়েছে, মুখগহ্বর এবং নাক আর চোখের ছিদ্র আর কানের ছিদ্র। দুটো ছিদ্রতে ড্রপ দিলে সিয়াম নষ্ট হয়ে যাবে, আর দুটো ছিদ্রতে ড্রপ দিলে সিয়াম নষ্ট হবে না। মুখের ভিতরে যদি কেউ ড্রপ দেয়, নাকে কেউ ড্রপ দেয়, তো সরাসরি চলে যাবে যেহেতু খাদ্যনালীতে। সুতরাং এই দুটো কাজ কেউ যদি করে, এই দুটোর একটা করে, তাহলে সিয়াম নষ্ট হয়ে যাবে, যেটি জায়েজ নয় সিয়াম অবস্থায়। কিন্তু চোখে ড্রপ দিলে তাতে সিয়াম নষ্ট হয় না, কানে ড্রপ দিলে তাতে রোজা নষ্ট হয় না। সুতরাং কানে চোখে প্রয়োজনে ড্রপ দিতে পারবে।